বাবা, আমি বুহে চাই বাবা, সন্তান বুহে চাই বাবা, সন্তান বুহে চাই বাবা, সন্তান বুহে চাই বাবা। আমরা তুমি তো আইছো বাবা রে, বাবা বাবা রে, আমরা তো আমরা ভয় পাইছি বাবা রে, ও বাবা আমরা ভয় পাইছি বাবা রে, এই কালাই জুতি দিতাম বাবা রে।
আইছিলাম না।
ও বাবা আমার
আমার দুটা ভাই চেয়ারম্যানে নিছে রে, আমার ভাই কত পাই না গো। চেয়ারম্যানে খালি খোঁজ খবর খালি নিতাছে, চেয়ারম্যানে খালি কইতাছে তিনটা মাস ধরিয়া, তিনটা মাস ধরিয়া কইতে আছে রে। আমার ভাই তো খোঁজ মিলাই দিবে এই এক সপ্তাহ, এই দুই সপ্তাহ।
ভাইগো নাম কি?
মিলন আলামিন, মিলন আলামিন আমার ভাইরা কোথায় গেল রে?
নিচে কেডা? নিচে কেডা?
নিচে ফরাক চেয়ারম্যান নিছে, ফরাক চেয়ারম্যান নিছে, আমার ভাই গো নিছে রে, নিছে সাতাশ তারিখে গেম দিছে, ছয় মাস হয়ে গেছে, সাত মাস ধরে নিছে, সাত মাস ধরে নিছে।
কতদিন আগে নিছে? কতদিন আগে?
আমার ভাইরা কই গেল রে? ও ভাই রে,
এই আচ্ছা, এখন কান্নাকাটি করতেছেন কেন? এখন কি হয়েছে?
আপা কত টাকা দিছিলেন? আমার ভাইরা কই রে? আমার ছোট ভাই সন্তান রে।
আপা কত টাকা দিছিলেন?
ভাই,
তোমার কাছে তোমার কাছে কত টাকা নিছে?
আমার কথা পনেরো লাখ টাকা নিছে, পনেরো লাখ টাকা নিছে।
হ্যাঁ, দুইজন তিরিশ, দুইজন তিরিশ, হুম, তিরিশ নিছে, তিরিশ লাখ।
ভাই
কত নিছে? কত?
পনেরো লাখ টাকা।
তিরিশ।
আচ্ছা, এখন কান্নাকাটি করতেছেন কেন? এখন কি হয়েছে?
আমার ভাই
আজকে খোঁজ পাইছে
কি পাইছেন আজকে?
খবর পাইছে
নাই আসছে।
নাই বলে কয় ভোট বাক্স হইছে বলে, কয় ভোট বাক্স হইছে, ওই ভোটে
একজন বাচ্চা হয়েছে, এই আর একজন এই বাড়ি গেছিল, পরে হে ছবি দেখাইছে যে মারা গেছে, আর আর আমি বাচ্চা হয়েছি।
লোক বলে আসিল ওই ভোটটার মধ্যে।
মারা গেছে মানে ভোট ভোট উঠাচ্ছে কবে?
আমার ভাইরা ভোট সাতাশ তারিখে, মে মাসের সাতাশ তারিখে গেম দিছে, মে
গেম দিছিল কবে? হ্যাঁ,
মে মাসের সাত আট তারিখ।
মাসের সাতাশ তারিখে। আয় আমার বাইরে আজকে আমাকে হাত শিওর হয়েছি।
এখন জানলেন কবে? আজকে জানছেন আপনারা? আপনাদের জানাইছে কে?
ওয়াল্লাহ আমরা জানছি এই যে আরো লোকজন ভাইয়া গুলাকে সেভ করে আসিল, ভাইয়া গুলাকে সেভ করে আসিল। আমার ভাইরা, আমার ভাই কি করলো রে আল্লাহ, আমার ভাই কি করলো রে, ওরে রে আমার ভাই মিল
তুমি গেছিলে এবারে? তুমি না, উনি গেছিল,
তাদের বাড়ি কোথায়?
রে, আমার জোড়ার বাইরে, ও মিলন আলামিন বাইরে, তোমরা কি করলা বাইরে?
এবারে গেছিল।
ও ভাই দুটা সন্তান তুই গেছো।
রাইতে গেছি, রাইতে গেছি, এই বেলা হোক, এই দুপুরে হোক, এই বিয়েলা হোক, এই এই খালি গেছি, রাত আটটার সময় হোক, একটার সময় হোক, এবারই বাবা।
এদিক দিয়ে আরো ছয়জন আছে। এই যে এবারে খলিল কাকা পোলা আছে, তারপরে খলিল কাকা আর আছে, হাসির মাইয়ার জামাই আছে, তারপরে
মাদ্রাসা দজি মাদ্রাসার সামনে গেলে খবর নিতে পারবে।
ইউনুস খানের পোলা মনে হয়।
এ সবাই নিখোঁজ।
ছয়জন লোক নিখোঁজ
এ পাঠাইছে কার মাধ্যমে?
ফরাজ চেয়ারম্যানের মাধ্যমে পাঠানো হয়েছে।
মাসুয়া ভাই একটু আগে ছবি দেখলো। লোক আছে, তারা মারা গেছে কিনা জানি না, কিন্তু তাদের একসাথেই গেম হইছে, সবার একসাথে গেম হইছে। এই গোপালপুরের আরো পোলাপাইন আছে।
কার মাধ্যমে নিচ্ছে?
চেয়ারম্যানের মাধ্যমে, ফরহাদ চেয়ারম্যানের মাধ্যমে।
আমার স্বামী চাই,
আপনারা কি চান?
আমার স্বামী চাই, আমি স্বামী চাই, আমার সন্তান
কথা বলছেন, আমরা এইটাই চাই। আমার আমার জামাই, এই আমার মেয়ে, আমরা এইটাই চাই। কথা বলছেন, জীবিত থাকলে জীবিত আনবে, আর যদি বাইচা না থাকে, মৃত হয়, লাশটা নিয়ে আসে।
আর যার কাছে টাকা দিয়ে এরকম করছে তার কি চান?
তার তো শাস্তি চাই, বিচার চাই, তার তো ভালোভাবে শাস্তি চাই।
আর আমরা এই ব্যবসা না করতে জীবনে, আমরা সেটাও চাই। আমরা কেউ মারবো
যে করছে আর নাম কি?
সুষ্ঠুভাবে নেবে, আর নয়তো সরকারের মাধ্যমে নেবে, এরকম কোনোভাবে লোক নেবে না অবৈধভাবে।
খোঁজ কোনো খোঁজ খবর নাই।
এখন আপনারা আজকে কি শুনছেন?
মাস হয়েছে।
আজকে কি শুনছেন আপনারা?
আজকে শুনছি যে এরকম যে নাই, একসাথে তিনটা বর্ষা আছে। প্রথমে যে পৌঁছেছে, আর দ্বিতীয় দেখা গেল বোর্ড বাস্ট হয়ে গেছে, এরা বলে নাই জীবিত। আর তিন নাম্বার যেটা, যে তিন নাম্বার যেটা হে বলছে যে এরকম আবার তিন মাসে সাজা হয়েছে, তারপর ফেরত করাইছে বাঙালি ব্রিজ। তারা বলছে যেরকম বোর্ড ফাইটে গেছে, তারা নাই বাচ্চা।
এ, কে বলছে?
সাথে যারা গেছে তারা
যারা ধরা খাইছে, তারা তিন মাসের হাজত খেয়ে যে দেশে আইছে বাঙালি
আরেকজন কি আপনি?
মাদারপুরে।
আপনার নাম? এখন এই চাচি এদিকে
হামজা মুন্সি, মোহাম্মদ হামজা মুন্সি।
আমি হামজা মুন্সি।
ওর বয়স কত?
এ ওটা হেরাও কোথায়? সন্তান মুহের কথা চাই। আমার ঘরে একশো চাল দিয়ে যায় নাই।
ওই যে গেম দিয়েছিল
নিচে কে? কত টাকা নিছিল?
তিরিশ লাখ টাকা নিছে, পনেরো লাখ করে, তিরিশ লাখ টাকা নিছে।
কত মাস আগে? কত মাস আগে?
মে মাসের সাতাশ তারিখে নিছিল, মে মাসের সাতাশ তারিখে।
আপনার দুই ছেলে, দুই ছেলে নিছিল ফরহাদ চেয়ারম্যান।
নাম কি? নাম কি?
ছেলের নাম কি?
মিলন মুন্সি, আলামিন মুন্সি। ও বাবা, বাবা একশো চাল দিয়ে যায় নাই ঘরে। আমার বাবাকে দিছি, আমার বাবারা চাল
এই যে তিনটে পার্টি করতেছে, দেখছেন কত ঘর ভাঙ্গা চূড়া। আর এই পুরাপুরি দুজনা, দুটা বাচ্চা, দুটা কি হবে?
আমার স্বামী
আমার ভাই
মনে নাই বাবা।
আমরা ভয়টা কই নাই। আর একবার সাংবাদিক আইছিল, আর একবার সাংবাদিক আইছিল, আমরা চেয়ারম্যানের ভয় তো আমরা কই নাই, আমরা কই নাই ভাই, আমরা কই নাই যে আমার ভাই গো মনে হলে আল্লাহ হলে দিবে না। চেয়ারম্যান তার ছেলে কই হলে চেয়ারম্যানের গাড়ি হলে মুখ ভাই গো মনে খোঁজ দিবে না। এই ভয় মোরা কোনো কথা কই নাই। আমার ভাই রে, ও ভাই রে, বাইক লাগিয়া গুছাই গুছাইয়া বাইক তোটা দিয়েছিলে, আমার ঘরে কিছু নাই, বাড়ি পানি করে বাইরে।
এলাকার এখন সে ডন হিসেবে তারে বলা যায়, কেন এ অনেক লোক, শত শত লোক নিছে এই পর্যন্ত। সে ভরত চেয়ারম্যান এই নগদে তিরিশ জন পাঠাইছে। অন্তপক্ষে এই এলাকার গোপালপুরের আশেপাশে মিনাজদি গ্রামের পৌরসভার ভিতর দিয়ে অগণিত লোক নিয়েছে, দুই এক হাজার লোক নিয়েছে। সে এখন ডন বলা যায় সেই মাফিয়া গ্রুপের এখন একমাত্র।
আবার মোগো বয়দা প্রত্যেকদিন গোপালপুর চেয়ারম্যানরা নাস্তা খাওয়াইছে প্রত্যেকদিন।